বাংলাদেশে চাল রপ্তানি শুরু হিলি স্থলবন্দর দিয়ে। বাংলাদেশে চালের ঘাটতি ও দাম বৃদ্ধির প্রেক্ষিতে রপ্তানির সবুজ সংকেত মিলতেই হিলি স্থলবন্দর দিয়ে মঙ্গলবার বিকেলে শুরু হলো চাল পাঠানো। রবিবার রাতে অন্তর্বর্তী সরকারের অনুমোদনের পরই আমদানির প্রক্রিয়া গতি পায়। বাংলাদেশ সরকার তিরিশ সেপ্টেম্বরের মধ্যে বিপুল পরিমাণ সিদ্ধ ও আতপ চাল আমদানির লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে। দুশো বিয়াল্লিশটি প্রতিষ্ঠানকে দেওয়া হয়েছে মোট পাঁচ লক্ষ মেট্রিক টনের বেশি চাল আমদানির ছাড়পত্র। এই সুযোগে ভারতীয় রপ্তানিকারকরা প্রস্তুতি সেরে ফেলেছেন। হিলি বন্দর দিয়ে নির্ধারিত সময়ে দুই লক্ষ মেট্রিক টন চাল পাঠানোর লক্ষ্যে কাজ চলছে জোর কদমে।